আর উপরে তোলেন, হ্যাঁ।
বরগুনা জেলায় নতুন পুলিশ সুপার রাফিউল আলম পিপিএম সাহেব স্যার জয়েন করেছেন। তো স্যার জয়েন করেই আমাদের আসলে একটা টার্গেট দিয়েছেন, এক সপ্তাহের বিশেষ অভিযান। এই বিশেষ অভিযানের সবচেয়ে বড় একটা পার্ট হচ্ছে মাদক বিরোধী অভিযান। আপনারা জানেন গত তিন চার দিন ধরে আমরা এই অভিযানটা শুরু করেছি এবং বিভিন্ন জায়গায় মাদক সেবী, মাদক ব্যবসায়ী সহ মাদকের বিভিন্ন শ্রেণী পেশার যারা টায়ারে আছেন প্রত্যেক টায়ারে আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। তো এই অভিযানের পিছনে আমরা অনেক দিন ধরেই কাজ করেছি যে বড় মাদক ব্যবসায়ী যারা এখানে আছে তাদেরকে ধরবো। তো সেই কাজেরই ফল হিসাবে আজকে আমরা আট কেজি গাঁজা সহ কাকলি আক্তার, ওনার স্বামীর নাম হচ্ছে বেলাল হোসেন, মাইঠা, বরগুনা সদর উপজেলার একজন নাগরিক। উনি এই কুরিয়ারের মাধ্যমে এই মাদক আট কেজি গাঁজা, উনি মাইঠা হচ্ছে ছয় নম্বর বুড়িরচর।
কোন ইউনিয়ন?
তো এই বুড়িরচর উনি ওনার যে মূল ব্যবসায়ী ওনার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে এই মালামালটা রিসিভ করে এবং রিসিভ করে উনি ক্রোক সুলিশ দিয়ে পার হওয়ার সময় আমরা আমাদের আমাদের যে আভিযানিক টিম, সেই টিমের চৌকস টিম, এই টিমের টিম তাদেরকে ধরে ফেলে, মাদক সহ ধরে ফেলে।
কোথায় নিয়ে যাচ্ছিল এটা?
এইটার ডেস্টিনেশন আসলে পরীরখাল বা এই দশ নম্বরের নলটোনা ইউনিয়ন। তো সেখান থেকে যে খুচরা পর্যায়ে মাদক ব্যবসায়ী আছে তাদের কাছে পৌঁছে দেওয়াই ছিল তার মূল কাজ। যে আসামিকে আমরা ধরেছি তার স্বামী, সে বর্তমানে জেল হাজতে আছে। আমরা আসলে এখন এটা নিয়ে পুরোপুরি কাজ করতে পারি নাই। আমরা এখন দেখব যে এই মাদকের উৎস কোথায় এবং মাদকের ডেস্টিনেশন কোথায় ছিল। তো এই দুইটাই আমরা খুঁজে বের করব এবং আশা করি বরগুনা জেলার বা বরগুনা থানার অধীনে যে সকল মাদক ব্যবসায়ী আছে সবার জন্য একটা মেসেজ, আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স আমাদের এসপি স্যার ঘোষণা করেছেন। সুতরাং এখানে মাদক ব্যবসা, মাদক সেবন কোনো কিছুই চলবে না। এইটাই হলো আপনাদের মাধ্যমে সবাইকে মেসেজ দিতে চাই।
আহ, এ- এই মহিলা কি আরো মাদক পরিবহন করেছে?
আমরা আসলে এটা যাচাই বাছাই করে দেখব, ওনাকে জিজ্ঞাসাবাদের বিষয় আছে। যেহেতু এই মাত্র আমরা এই কাজটি সম্পন্ন করেছি, অভিযানে অভিযান সম্পন্ন হয়েছে, অভিযানের পরবর্তী অনেকগুলো কাজ থাকে। আমরা আসামিকে যাচাই বাছাই করব, জিজ্ঞাসাবাদ করব, তার পিসিপিআর চেক করব, তার সামনে পিছনে টায়ারে কে কোথায় কীভাবে আছে এবং কারা কারা এর সাথে যুক্ত আছে, এই সিন্ডিকেটের পুরা মানে পিছনে সামনে কারা আছে, সব বিষয়গুলো আমরা যাচাই বাছাই করে দেখে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা এবং আইনানুগ ব্যবস্থা এবং তাদেরকেও এই আইন আমলের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।
পুরো সিন্ডিকেট।
আসামি কোন পদ্ধতি অবলম্বন করছে এই কাজ?
আচ্ছা, এখানে আমি একটু বলে রাখি, এই মাদক ব্যবসায়ীরা সবসময় অভিনব পন্থা অবলম্বন করে। তো এখানেও তার অভিনব কায়দায় সে এই কি বলে গাঁজার চালানটা সে পরিবহন করছিলেন। তো সেখানে আমরা দেখলাম যে প্রায় আঠারো উনিশ কেজির মতো চায়ের পাতা, সেই চায়ের পাতা যে মাদকটা উপরে এবং নিচে একটা বস্তার মধ্যে দিয়ে সে পরিবহন করছিল, যাতে মানে কেউ না বুঝতে পারে যে এটা একটা মাদক।
উপরে এবং নিচ দিয়ে।
সে
আচ্ছা, মূলত এই যে যে মাদকের যে চালানটা কোথা থেকে আসছে?
আচ্ছা, মাদকের চালানটা হলো কুরিয়ার থেকে আসছে। তাই কুরিয়ার থেকে সে যেহেতু রিসিভ করছে, তাকে কোত্থেকে পাঠানো হয়েছে এইটা আমরা এখনো এটা মানে ক্লিয়ার করতে পারি নাই।
কোন জেলা থেকে আসছে? কোন জায়গা থেকে এই মাদকের যে?
আমরা ওই সংশ্লিষ্ট কুরিয়ার সার্ভিসের লোকের সাথেও কথা বলবো এবং সেগুলো নিয়ে কাজবাজ চলছে। আমার কিছু অফিসার সেখানে অ্যাসাইন করা আছে, এই মাদকের সোর্স কোথায়, কোন জেলা থেকে আসছে। তবে আমাদের ধারণা এটা কক্সবাজার বা কুমিল্লা এই অঞ্চল থেকে আসার সম্ভাবনা বেশি। আমরা তারপরে যাচাই বাছাই করে আমরা ফার্দার ইনফরমেশন পেলে আমরা আপনাকে জানাতে আপনাদেরকে জানাবো।
এর আগে আমতলীতে একটি মাদকের চালান এরকম কুরিয়ার সার্ভিসে ধরা পড়ছে, সেটা কিন্তু সিলেট এলাকা থেকে আসছিল।
হ্যাঁ,
এটাও কি সেই রুট ব্যবহার করছে কিনা?
সেই রুট ব্যবহার করেছে কিনা আমরা একটু মানে এখনই it's too early to give you any message on this. আমরা একটু যাচাই বাছাই করে আমরা ক্লিয়ার করতে পারবো যে এটা আসলে কোত্থেকে, সোর্সটা কোথায়, কোত্থেকে এটা মানে আসছে।
তার স্বামী যে জেল হাজতে রয়েছে, কোন মামলা রয়েছে সেটা কি জানেন?
আচ্ছা, আমরা প্রাথমিকভাবে দেখলাম যে একটা হত্যা মামলা এসে জেল হাজতে আছে। তবে মাদক ব্যবসায়ীরা তো বিভিন্ন নামে আসলে যখনই গ্রেপ্তার হয় তখন তারা বিভিন্ন নামে তারা চেষ্টা করে নিজেকে আড়াল করার। তো সুতরাং এই আমরা এই যাচাই বাছাইটা আর একটু গভীরভাবে করলে হয়তো মাদকের সাথে সংশ্লিষ্টতা কিছু আছে কিনা আমরা জানতে পারবো।
পরবর্তীতে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা নিয়মিত মামলা রুজু করে এই মামলার সাথে সংশ্লিষ্ট যদি আরও কোনো নামটা নাম পাওয়া যায় সেক্ষেত্রে আমরাও এই মামলার সাথেই তাদেরকে সংযুক্ত করে আমরা নিয়মিত মামলা রুজু করে তাদেরকে আইন আমলের আওতায় নিয়ে আসবো।
আ ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ।
তথ্য।